দফা এক, দাবি এক।
শিক্ষার্থীদের আধা ঘন্টার আলটিমেটামে রাজশাহী কলেজে নিষিদ্ধ হলো ছাত্র রাজনীতি। সেই সঙ্গে কলেজের অধ্যক্ষের পদ থেকে সরে দাঁড়ালেন প্রফেসর আব্দুল খালেক। সোমবার দুপুরে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে কলেজে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে পদত্যাগ করেন অধ্যক্ষ।
আমরা সেই আহ্বান জানাচ্ছি।
প্রত্যক্ষদর্শীরা জানায়, দুপুরে প্রশাসন ভবনের সামনে জড়ো হয়ে অধ্যক্ষের পদত্যাগ ও কলেজের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি তুলে আধা ঘন্টার আলটিমেটাম দিয়ে বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা নানা স্লোগান দেয়। এক পর্যায়ে শিক্ষার্থী ও শিক্ষকদের নিয়ে বৈঠক করেন অধ্যক্ষ। এরপর ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে বদলির আবেদন করে অধ্যক্ষের দায়িত্ব থেকে পদত্যাগ করেন অধ্যাপক আব্দুল খালেক। Desk report, Padma Times.